জিরো পয়েন্টে গিয়ে শাড়ি পরে রিলস বানাতে যেয়ে আমার যে কী অবস্থা হয়ে গেছিলো, তোমরা যদি জানতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি আবারও চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাব জিরো পয়েন্টে, সেজন্য সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো আমরা এখন গাড়ি করে যাচ্ছি। জীবনে প্রথমবার আমি পাহাড়ে ঘুরতে এসেছি। তো প্রথমবার ঘুরতে এসে এত সুন্দর অভিজ্ঞতা হয়েছে, আর কিছু বলার ভাষা নেই আমার। পাহাড় মানে এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর দৃশ্য, আমার চোখ একবারে জুড়িয়ে যাচ্ছিল। গাড়ির থেকে আমি সারা রাস্তা আমি পাহাড় দেখে দেখে এসেছি। পাহাড় এক এক সময় এক এক রূপে সেজে ওঠে, এখন যেমন সেজে উঠেছে বরফের চাদরে।
পাহাড়ের চূড়ায় চূড়ায় বরফ জমে আছে, এটা দেখতে যে এত সুন্দর লাগছিল। আমি তো গাড়ির জানালা দিয়ে শুধু ওই দেখছিলাম সারা রাস্তা। রাস্তার সাইডে বরফ জমে আছে, পাহাড়ের চূড়ায় বরফ জমে আছে। এটা দেখার যে অনুভূতি আর মানে বলার ভাষা নেই আমার। তো আমরা এখন একটা জায়গায় দাঁড়িয়েছি, এখানে আমরা জুতো পরবো, গামবুটগুলো পরতে হবে, না হলে বরফে হাঁটতে পারবো না। তার জন্য আমাদের এখানে গাড়ি দাঁড় করিয়েছে।
এগুলো আর আমি পরেছি এটা, আর ও পরছে এগুলো।
এখানের একটা দোকান থেকে একটু গরম গরম চা খেয়ে নিচ্ছি, তার সঙ্গে জ্যাম আর পাউরুটি। তো অনেক সকালে খেয়ে বেরিয়েছি ম্যাগি হোটেল থেকে, তো একটু খিদে খিদে লেগে গিয়েছিলো, তো এখানে তাই একটু খাবার খেয়ে নিচ্ছি। তো একটু এখানে আমাদের গাড়ি দাঁড়িয়েছে, তো সবাই টুকিটাকি খাবার খেয়ে নিচ্ছে।
আমরা এখন একটু ব্রেকের জন্য দাঁড়িয়েছিলাম, তো এখন আবার চলে যাব। ঠিক আছে।
ওইখানে কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি। তো গাড়ি আমাদের ছেড়েও দিয়েছে। এখন আমরা জিরো পয়েন্টের দিকে যাচ্ছি, আর জিরো পয়েন্টের দিকে যত যাচ্ছি রাস্তার সাইডে সাইডে বরফ তত দেখতে পাচ্ছি। তো আমরা প্রায় চলে এসেছি জিরো পয়েন্টের কাছে, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে আমরা জিরো পয়েন্টে নেমে পড়ব। তো রাস্তার সাইডে দেখতে পাচ্ছ এই পাহাড়টায় পুরো বরফে ঢাকা পড়ে গেছে, কিছু কিছু অংশ বাকি আছে। তো আমরা প্রায় এখন চলে এসেছি, আর কিছুক্ষণ তারপরে আমরা জিরো পয়েন্টে নেমে পড়ব। তো এই পাশে পাহাড়গুলো দেখছি, পুরো পাহাড়গুলোই প্রায় বরফ জমে আছে। অবশেষে অনেক অপেক্ষার পর আমরা জিরো পয়েন্টে পৌঁছে গেছি। তো আমাদের লাস্ট ডেস্টিনেশন এটাই ছিল জিরো পয়েন্ট। তো আমরা আজকে পৌঁছে গেছি। তো সত্যি খুবই ভালো লাগছে। আশেপাশে চারিদিকে শুধু বরফ আর বরফ। তো এই পেছনের পাহাড়টায় বরফ নেই, কিন্তু এই সামনের পাহাড়টায় পুরো বরফে একদম ঢাকা, একটু অংশ ফাঁকা নেই। তো এই দিনটা দেখার জন্য, মানে এই দৃশ্যটা দেখার জন্য এত সব।
চারিদিকে শুধু বরফই বরফ গাইস, প্রচুর ঠান্ডা লাগছে, দেখাতে পারছি না বরফে। বসে আছে এখানে সবাই, চারিদিকে শুধু বরফ আর বরফ, উফ, শুধু বরফ।
প্রথমে যখন জিরো পয়েন্টে পৌঁছাই শরীর অনেকটাই খারাপ হয়ে গিয়েছিল, তারপরে আস্তে আস্তে ঠিক হয়েছে। মানে প্রথমে অত হাইটে উঠে গেছি, মানে একটু মাথাটা কীরকম ঘোরাচ্ছিল, তারপরে আস্তে আস্তে অনেকটাই ঠিক হয়েছে। তখন পোজ মেরে ভিডিও করছি।
তো আমি এখানে বসে আছি একটা পাথরের উপরে, এদিক থেকে কালো কালো আসছে, এদিকে আর ঘুরতে পারছি না গাইস, প্রচুর ঠান্ডা লাগছে। একটু হাত বের করে রাখলে হাত মনে হচ্ছে জমে যাচ্ছে বরফে, ঠান্ডা বহুত।
ও আমাকে বলছে বরফে একটু ঘুমাও, তোমার আমি একটা ভিডিও বানিয়ে দিচ্ছি। তো তার জন্য আমি বরফে শুয়ে পড়েছি ভিডিও বানানোর জন্য। তো সেরকম ঠান্ডা লাগছিল না বরফে শুয়ে থাকতে। তো তারপরে ভাবলাম আমি তো একটা শাড়ি নিয়ে এসেছি, তো শাড়িটা পরা যাক। তো শাড়ি পরে যে ভিডিও বানাতে শুরু করে দিয়েছি। তো শাড়ি পরে ভিডিও বানানোর পর আমার অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিলো, শ্বাসকষ্ট শুরু হয়ে গিয়েছিলো। অক্সিজেন মাস্ক নিচ্ছি, এই যে অক্সিজেন নিচ্ছি এখন।
শ্বাসকষ্ট হচ্ছে গাইস, নিঃশ্বাস নিতে পারছি না, অক্সিজেন নিচ্ছি।
আমরা এখন জিরো পয়েন্ট থেকে বেরিয়ে পড়েছি, তো গাড়িতে উঠে পড়েছি, এখন গাড়ি করে যাচ্ছি। আর আমাদের সঙ্গে গাড়িতে যারা এসেছিল তো তাদের অবস্থা তো এখানে একদম খারাপ হয়ে গিয়েছিল। তো ওরা অনেক আগে গাড়ির কাছে চলে গিয়েছিল। তো আমি যে শাড়ি পরে ভিডিও বানাচ্ছিলাম তার জন্য আমাদের একটু আসতে মানে গাড়ির কাছে আসতে একটু লেট হয়ে গিয়েছিল। তো আমাদের জন্য ওরা অনেকক্ষণ অপেক্ষা করেছে। তো ওদের অবস্থা খারাপ, মানে ওদের কার কার বমি শুরু হয়ে গেছে, কার কার মাথা ব্যথা, তো ওরা মানে থাকতেই পারেনি, ওরা অনেক আগেই গাড়ির কাছে চলে এসেছিল।
ঠান্ডায় ঠান্ডায় আমার নাক দেখো পুরো লাল হয়ে গেছে, নাক মুখ সব, এই আশেপাশে পুরো বরফই বরফ, পুরো বরফ, প্রচুর ঠান্ডা। এই যে আমার বর, আমরা এখন হোটেলে যাচ্ছি ফিরে, এখন আড়াইটার মতো বাজে।
আমার অনেক দিনের ইচ্ছে ছিল বরফে ঘুরতে আসার, তো আজকে সেই দিনটা চলে এসেছে, আমি বরফের কাছে চলে এসেছি। তো আজকে এত সুন্দর একটা দিন কাটিয়েছি, জীবনে প্রথমবার বরফে ঘুরতে এসেছি। তো অনেক দিনের ইচ্ছে ছিল বরফে ঘুরতে আসার। আগে আমি দেখতাম মানে লোকের ফটো ভিডিও দেখে আমারও ইচ্ছে জেগেছিল আমিও কোনো দিন বরফে ঘুরতে আসব। তো ইচ্ছে হয়েছিল, তো সেই ইচ্ছেটা পূর্ণ হবে সেটা ভাবিনি। তো সেই ইচ্ছেটা আমার বর আমার পূর্ণ করেছে। ও এক এক করে আমার সব ইচ্ছেগুলোই পূর্ণ করছে। এখন চলে এসেছি আমরা সেই দোকানে, যে দোকান থেকে আমরা এই গামবুটগুলোকে পরেছিলাম। তো এখন গামবুটগুলোকে খুলে নিজেদের জুতোগুলোকে পরতে হবে। তো এখন নিজেদের জুতোগুলোকে পরবো।
তো জিরো পয়েন্টে তো নিজেদের জুতো পরে যেতে পারবে না, গামবুট তোমাকে পরতে হবে, না হলে বরফে হাঁটতে পারবে না। আর বরফে হাঁটতে পারলেও নিজেদের জুতোয় যে ভিজে গেলে পায়ের অনেক কষ্ট হবে ওরাই বলছিল, তাই আমরা এখান থেকে গামবুটগুলোকে পরে নিয়ে গিয়েছিলাম। ওই বুটগুলোর ওরা ভাড়া নিয়েছিল পার হেড একশো টাকা করে। তো আমরা দুজন ছিলাম, তাই আমাদের দুশো টাকা পড়েছে। তো এখানে জুতো পরে এখন আমরা গাড়িতে উঠে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যে হোটেলে নেমে পড়ব। এখন পাঁচটা মতো বাজে আর আমরা হোটেলে নেমে পড়েছি। এখন হেঁটে হেঁটে হোটেলের ভেতরের দিকে যাচ্ছি। তো সারাদিন অনেক জার্নি করে অনেক ক্লান্ত হয়ে পড়েছি, এখন একটু ফ্রেশ হব, তারপরে খাবো, খেয়ে দিয়ে একদম ঘুমিয়ে পড়বো। তো সারাদিন সেরকম কিছু খাওয়া হয়নি আজকে। তো ফ্রেশ হয়ে আমি এখন খেতে চলে এসেছি, খেয়ে দিয়ে একটা টানা ঘুম দেব, আর রাত্রে কিছু খাবো না। তো এখন পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে, খেয়ে নিচ্ছি।
আজকে আমরা জিরো পয়েন্টে গিয়েছিলাম আর জিরো পয়েন্ট থেকে এক্ষুনি এলাম। তো মানে আমাদের আস্তে আস্তে সাড়ে আটটা মতো বেজে গিয়েছিলো। তো এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাবার দাবার খেয়ে, মানে দুপুরে তো কিছু খাওয়া হয়নি, ওইদিকে তো কিছু নেই সেরকম খাবার মতো, তো এসে হোটেলে খেলাম। আর এখন এই যে সাড়ে পাঁচটা মতো বাজে, আর আমি এখন বাইরে দাঁড়িয়ে আছি আমাদের রুমের ব্যালকনিতে। আর এখন বাইরের টেম্পারেচার তিন চার ডিগ্রি মতো হবে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা সবার কীরকম লাগলো কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, আজকে আর ভিডিও বানানো হবে না, ঘুমিয়ে যাবে এখন। খাওয়া দাওয়া করে এলাম, আর রাত্রে কিছু খাবো না আর উঠবো না, এখন পুরো ঘুম দেবো। কাল সকালে উঠবো, সকালে উঠে গ্যাংটক রওনা দেবো। তো চলো টাটা।